সঠিক প্রোডাক্টস দিয়ে চুলের যত্ন করলে চুল তো সুন্দর হবেই। তবে হ্যাঁ আপুরা, মনে রাখতে হবে সঠিক প্রোডাক্টস দিয়ে সঠিক নিয়মে কিন্তু তোমাদের চুলের যত্ন করতে হবে। অনেকে জানেই না সঠিক নিয়মে চুলের যত্ন কিভাবে করতে হবে। তেল দিনে দিতে হয় নাকি রাতে দিতে হয়, তেল গরম করে ইউজ করব নাকি নর্মালি ইউজ করব। চুলের পরিপূর্ণ যত্নের ভিডিও কিন্তু আমার এই পেজে আপলোড করা আছে। আমি ঠিক যেভাবে আমার চুলের যত্ন করি আমার এই পেজে সেই ভিডিওগুলো আপলোড করে দিয়েছি। চুলের যত্নের জন্য কিন্তু অর্গানিক প্রোডাক্টসের কোনো তুলনা হয় না। তবে হ্যাঁ আপুরা, অর্গানিক নামে কিন্তু এখন অনেক পেজে ফেক প্রোডাক্টস বিক্রি করছে, যেগুলো চুলের কোনো কাজেই লাগে না। তাই তোমরা যেখান থেকেই প্রোডাক্টস কিনো না কেন অবশ্যই পেজটা আগে যাচাই বাছাই করে নেবে। আমি জয়া তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো একশো পার্সেন্ট অর্গানিক, যা চুলে বিন্দুমাত্র কোনো ক্ষতি করবে না। আমি সহ আমার হাজার হাজার আপুরা কিন্তু আমার প্রোডাক্টসগুলো ব্যবহার করছে। মাশাল্লাহ, প্রত্যেকেই উপকৃত হয়েছে। চুলে যত্ন করলে চুল সুন্দর হয়।